আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ থেকে 1400 বছর আগের কথা। আরবে তখন ধনী গরিব সব ধরনের লোকই বাস করত। সে সময় এক ধনী লোকের কাহিনী শোনো বলি তাহলে। লোকটির নাম ছিল উজ্জা। তবে ইসলাম কবুল করে তার নাম হয়ে গেল আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। আরবের সময়টা তখন খুব একটা ভালো যাচ্ছিল না। মানুষ তার প্রভুকে ভুলে গিয়ে মূর্তি পূজা করত। নানা রকম কুসংস্কারে লিপ্ত ছিল আরবের মানুষ। আরবের অধিকাংশ মানুষ ছিল পৌত্তলিক। আরব সমাজের মানুষ স্বভাব চরিত্র তেমন ভালো ছিল না। তারা মারামারি হানাহানি নিয়ে মেতে থাকত। এমন কঠিন সময়ে আরবের আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তিনি মানুষকে কল্যাণ ও মুক্তির পথে ডাকছিলেন। পুরো দমে তখন চলছে দিনের কাজ, ইসলাম প্রচারের দাওয়াত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতে অনেকেই কবুল করে নিয়েছেন। বহু ক্ষুধার গোলামি ছেড়ে মানুষ এক আল্লাহকে মেনে চলতে আগ্রহী হলো। ধীরে ধীরে এ দাওয়াত মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। উজ্জার কাছে গিয়ে পৌঁছল ইসলামের বাণী। ইসলামের সৌন্দর্য উজ্জাকে আকৃষ্ট করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে আল্লাহর কথা উজ্জার মনকে নাড়া দিল। তাই তিনি ইসলাম কবুল করে মুসলমান হলেন। তবে তার ইসলাম কবুলের বিষয়টি সহজ ছিল না। সেই সময়ে উজ্জার বাবা জীবিত ছিলেন না। মা আর তার চাচা ছিলেন তার অভিভাবক। ইসলাম গ্রহণ করে উজ্জা তার চাচাকে খবর জানালেন। তিনি একথাও বললেন, চাচা, আমি তোমাকে এক মহাসত্যের খবর দিচ্ছি। তোমাকে আল্লাহ তাআলার কথা বলছি। তিনি আমাদের স্রষ্টা এবং আসল প্রভু, আর আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তিনি সত্য নবী। আমি তার কথা মেনে নিয়েছি, তুমিও তার কথা মেনে নাও। ইসলাম কবুল করে মুসলমান হও। উজ্জার চাচা ইসলামকে বিশ্বাস করত না। এটা তার কাছে ছিল অসহ্য। সে আল্লাহর নবীকে ঘৃণার চোখে দেখত। তার কথাবার্তাকে সে অমূলক বলে উড়িয়ে দিত। তাই ভাতিজার কথায় চাচা অবাক হলো। তার মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সে তেলে বেগুনে জ্বলে উঠল। প্রচণ্ড রাগে ছটফট করতে লাগল। এটা হতে পারে না। সে বিরক্ত হয়ে উজ্জাকে মেরে ফেলতে চাইল। চাচার এ অবস্থা দেখে উজ্জা ভয় পেয়ে গেলেন। চাচা এবার হুঙ্কার ছেড়ে বলল, দেখ উজ্জা, তুই এতিম, তোকে আমি আমার নিজের সন্তানের মতোই দেখি, তোকে আমি অতিশয় পছন্দ করি। বলি শোন, তুই আমার অবাধ্য হবি না। আমাদের ধর্ম ছেড়ে তুই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে পারিস না। এ ধর্ম সত্য নয়। এই নতুন ধর্ম তোকে ত্যাগ করতে হবে, নইলে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। উজ্জা চাচার কথা শুনে অবাক হলেন। তবে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল না। এতে চাচা আরও ক্ষিপ্ত হল। সে আবারও বলতে লাগল, শোন উজ্জা, তুই বাপদাদার ধর্ম ছেড়ে নাস্তিক হয়ে গেছিস। তুই যদি নতুন ধর্ম না ছাড়িস তাহলে আমাদের সম্পত্তির এক কানাকড়িও তোকে দেব না। উজ্জা চাচার শেষ কথা শুনে চমকে উঠলেন। ক্ষণিকের জন্য তিনি ভয়ও পেলেন। তবে তার এই ভয় নিমিষেই কেটে গেল। তিনি মনকে শক্ত করলেন। তারপর অতি দৃঢ়তার সাথে চাচাকে উদ্দেশ্য করে বললেন, দেখুন চাচা, আমি সত্যকে খুঁজে পেয়েছি, এটাই আমার কাছে বড় সম্পদ। আপনার সম্পত্তির প্রতি আমার কোনো আগ্রহ নেই। আপনি আমার চাচা বটে, আপনি আমার গুরুজন। তবে বলি চাচা, আমি যে সম্পদ পেয়েছি তা আমার কাছে সবচেয়ে বড়। ইসলাম আমার বড়ই সম্পদ, তাই আপনার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। চাচার মুখের উপর সত্যকে সাহসের সাথে উচ্চারণ করেই উজ্জা ক্ষান্ত হলেন না। তিনি সাথে সাথে তার গায়ের দামি পোশাক খুলে ফেলে দিলেন। এসব কিছু তার কাছে অসহ্য ও অসত্য বলে মনে হলো। এবার তিনি বিধবা মায়ের কাছে গিয়ে বললেন, শোনো মা, আমি ইসলাম কবুল করেছি, এটাই আমার জীবন। আমি তোমাদের ঐশ্বর্য ও আরাম আয়েশ চাই না, তোমাদের সম্পদেরও আমার কোনো আগ্রহ নেই। আমি সব কিছুই ত্যাগ করলাম, আমার গায়ের দামি পোশাকও ছেড়ে দিলাম। যদি পারো আমাকে এক টুকরো কাপড় দাও। শত হলেও তো মা। মা উজ্জার ধর্মকে পছন্দ না করলেও বুকের ধন ছেলেকে ফেলতে পারলেন না। তাই উজ্জার অবস্থা দেখে মা মনে মনে কষ্ট পেলেন এবং তার হাতের কাছে একটি পোশাক ছিল, সেটাই দিয়ে দিলেন। পিতার আমলে একটা জরাজীর্ণ কম্বল ছিল, মা সেটাই দিয়ে দিলেন। উজ্জা আর কি করবেন, ছেঁড়া কম্বল নিয়ে এটাকে দুই টুকরো করলেন, একখণ্ড গায়ে জড়িয়ে নিলেন আর একখণ্ড পরিধান করলেন। এরপর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করতে ছুটে চললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় অবস্থান করছিলেন। তাই অনেক কষ্ট স্বীকার করে উজ্জাকে দীর্ঘ পথ চলতে হলো। অবশেষে উজ্জা একসময় মদিনায় গিয়ে পৌঁছালেন। উজ্জা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আছেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় মসজিদের দরজায় অপেক্ষা করছিলেন। ক্লান্ত শ্রান্ত শরীর, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আব্দুল উজ্জা। হঠাৎ তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখে পড়ে গেলেন। উজ্জার মনের অবস্থা আল্লাহর নবী বুঝতে পারলেন। তিনি উজ্জাকে কাছে ডেকে আনলেন। তারপর কথার ছলে জিজ্ঞাসা করলেন, তুমি উজ্জা না? প্রতিউত্তরে উজ্জা বললেন, হ্যাঁ, ঠিক ধরেছেন নবীজি, আমি উজ্জা, আপনাদের দ্বীনের সেবক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি উজ্জা ছিলে, তবে আজ থেকে তুমি আর উজ্জা না, তুমি আল্লাহর দাস আবদুল্লাহ। তোমার আর কোনো ভয় নেই। যাও, তুমি আসহাবে সুফফার লোকদের সাথে গিয়ে মিলিত হও, তাদের জামাতে সামিল হও, আর আমার নিকট এ মসজিদেই থাকবে তুমি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে উজ্জা খুব খুশি হলেন। তার সব দুঃখ বেদনা যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। সে আজ গর্বিত, যে সত্যের সন্ধানে সে সব কিছু ছেড়েছে, সেই সত্যের মানুষকে এখন সে কাছে পেয়েছে। তাই তার কোনো দুঃখ নেই, তার আনন্দের আজ শেষ নেই। আজ তার চোখে মুখে সত্যের আলো যেন ঝলমল করে উঠল। তার বুক ভরে গেল সুখে সীমাহীন আবেশে, আর সেই খুশির ঝিলিক যেন ছড়িয়ে পড়ল মদিনার আকাশে বাতাসে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার সেরা মানুষ। তানার কথা, কাজ, আচরণ, ব্যবহার সবই ছিল অতুলনীয়। তানার অনুপম চরিত্র মাধুর্য সবাইকে মুগ্ধ করত। তানাকে ভালোবেসে কত মানুষের মন যে বিগলিত হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়ে অনেকে তার জীবন উৎসর্গ করেছে। অনেকের কাছে প্রিয় নবীর সান্নিধ্য মা বাবার আদরের চেয়েও তুচ্ছ মনে হয়েছে। তাদেরই একজন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পিতার নাম হারেসা। তিনি বিশ্বাসী ছিলেন খ্রিস্টান। হজরত জায়েদ তখন খুবই ছোট, চাঁদের মতো ফুটফুটে শিশু জায়েদ। মায়ের কলিজার টুকরা এ শিশু। জায়েদকে মা বুকে জড়িয়ে রাখেন। সোনামণিকে আদর করে মায়েরা যেমন প্রাণ জোড়ান, জায়েদের মাও তার শিশু জায়েদকে বুকে জড়িয়ে প্রাণ জোড়ান। কিন্তু জায়েদকে বেশি দিন আদর করার ভাগ্য হয়ে ওঠেনি তার। একদিন মা ও তার আদরের সন্তানকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যাচ্ছিলেন। আরব দেশের মরুময় পথ। সে জামানায় মরুপথে যাতায়াত ছিল সীমাহীন কষ্টকর। তখন সূর্যের প্রচণ্ড তাপ মাথায় নিয়ে চলতে হতো। তাছাড়া ডাকাতের উপদ্রব তো ছিলই। ডাকাতরা মরুভূমির ফাঁক ফোকর ওত পেতে বসে থাকত। সুযোগ পেলে এরা আকস্মিক পথচারীর উপর ঝাঁপিয়ে পড়ত এবং লোকজনের সর্বস্ব লুট করে নিত। অনেক সময় ডাকাতরা লোকজনকে বন্দি করে নিয়ে যেত। এসব বন্দিকে তারা কৃতদাস হিসাবে হাট বাজারে বিক্রি করে দিত। জায়েদ ও তার মায়ের ভাগ্যে ঘটল এমন এক ঘটনা। তারা ডাকাতের হাতে পড়লেন। ডাকাত তাদের সর্বস্ব লুট করে নিয়ে গেল। ছোট বালক জায়েদ সহ অনেককে ডাকাতরা বন্দি করল। একদিন জায়েদকে বিক্রি করে দেওয়া হলো। এই সুযোগে হাকিম নামে একজন জায়েদকে কিনে নিল। হাকিম ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আপনজন। হাকিমের খালা হন তিনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের সেরা ধনী মহিলা। তাই তার ঘরে অনেক দাস দাসী কাজ করত, আরও কাজের লোক চাই তার। তাই জায়েদকেও তিনি রেখে দিলেন। খাদিজার ঘরে বালক জায়েদ বড় হতে লাগলেন। জায়েদ ছিলেন অত্যন্ত খুব বিশ্বস্ত ও কর্মঠ। 40 বছর বয়সে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হলো। এবার হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালক জায়েদকে তার স্বামীর খেদমতে নিয়োগ করলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়ে জায়েদ তো মহা খুশি। আল্লাহর নবীর সাথে থাকা যে বড় ভাগ্যের ব্যাপার। ভাগ্যবান না হলে কেউ আল্লাহর নবীর কাছের জন হতে পারতেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন জায়েদকে ভালোবাসতেন, তেমনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও আদর করতেন। ছোটবেলা থেকে জায়েদ মা বাবার আদর তেমন পাননি। তাতে কি, তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে মায়ের আদর এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বাবার আদর পেয়েছেন। ফলে তার সুখ ও আনন্দ আর কে দেখে। এমনকি তার দিনগুলোও খুব ভালো কাটছিল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত আর ইসলামের কাজ করা ছাড়া তার আর কোনো ভাবনা ছিল না, ছিল না কোনো পিছুটানও। তবে একদিন ঘটল এক ঘটনা। একদল হজযাত্রী কাবাঘর জিয়ারত করতে মক্কায় এলো। তাদের সাথে জায়েদের দেখা হলো।
যাত্রী একজন হজরত জায়েদকে চিনে ফেললেন। তিনি নিশ্চিত হল এই বালক হারেসা হারানো পুত্র। তাই তারা বিষয়টি হারেসাকে জানাবে বলে ভাবল। হসরে লোকেরা বাড়িতে ফিরে এলো। হারেসাকে ঠিক সব কথা খুলে বলল। প্রাণপ্রিয় পুত্র জায়েদের খবর শুনে বাবা হারেসার বুক খুশিতে লাফিয়ে উঠল। তাই কালবিলম্ব না করে তড়িঘড়ি করে মক্কায় হাজির হলো। জায়েদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে থাকেন। তাই হারেসা সোজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে উঠল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে হারেসা ঠিকই জায়েদকে দেখতে পেল। অনেক দিন পর প্রাণপ্রিয় পুত্রের মুখ দেখে হারেসার চোখ বেয়ে নেমে এলো আনন্দ অশ্রু। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দেখুন নবীজি, আপনি আমার ছেলে বুকের ধন ও আমার হারিয়ে যাওয়া মানিক জায়েদকে ফিরিয়ে দিন। আমি ওকে নিতে এসেছি, জায়েদকে দয়া করে ফিরিয়ে দিন। এজন্য যা মূল্য চান আমি দিতে প্রস্তুত আছি। আপনি তো মহামানব, তাই না করবেন না, আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, মানবতার দিশারি তিনি। মানুষের কল্যাণে তার প্রাণ ছিল অবারিত এবং উদার। তিনি মানুষের প্রভু হতে আসেননি, এসেছেন মানুষের বন্ধু হয়ে। মানুষের দাসত্ব থেকে মুক্তির সওগাত নিয়ে তিনি দুনিয়াতে এসেছেন। তিনি দয়া, মায়া, মমতা ও মানবতার অগ্রদূত। মা বাবার কাছে সন্তানের যে মূল্য তা তিনি সম্যক অনুধাবন করতে পারেন। তাই জায়েদের পিতা হারিসার দুঃখ বোঝেন। জায়েদের জন্য কি মুক্তিপণ নেবেন তিনি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরং তিনি তো মানুষকে তার সর্বোচ্চ বিলিয়ে দেন। এক্ষেত্রেও মানবতার দিশারি তিনি, তার প্রমাণ তিনি দিলেন। জায়েদ তার সেবক, শুধু সেবক বললেই ভুল হবে। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খুবই প্রিয়জন। তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা ভাবলেন না। জায়েদকে তিনি হাসি মুখে হারেসার হাতে তুলে দিলেন। হারেসা তো হতবাক, এত সহজে ছেলেকে ফিরে পাবেন তা ছিল হারেসার কল্পনারও বাইরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারত্ব দেখে হারেসা আবেগে কৃতজ্ঞতায় আপ্লুত হলো। তার খুশি আর কে দেখে? কারো হারানো পুত্র ফিরে পাওয়ার যে আনন্দ তৃপ্তি কত যে মধুর, তাই ওই মা বাবা ছাড়া আর কেউ অনুধাবন করাও কঠিন। আজ হারেসার মনের অবস্থাও তেমন। পুত্র জায়েদকে পেয়ে হারেসার বুক ভরে গেল। সে ছেলেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলো। এমন সময় ঘটল উঠল এক ঘটনা। জায়েদ এতক্ষণ ধরে সবই শুনছিলেন, এবার সে বেঁকে বসল। তার এক কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে সে কোথাও যাবে না। জায়েদ বলল, আমি আমার মা ও বাবাকে পেয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাবা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মা। তারাই আমাকে সত্যিকারের আদর করেছেন। এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাবা মাকে ছেড়ে কোথাও যাব না। বাবা হারেসা জায়েদের অনড় অবস্থা দেখে হতাশ হলেন। পুত্রকে অনেক করে বোঝালেন, কিন্তু কিছুতেই কাজ হলো না। এতে জায়েদের মন গলল না। অগত্যা সুখে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেবা করে যেতে লাগলেন। এভাবে জায়েদ আজীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে গেলেন। দেখতে দেখতে জায়েদ বড় হলেন। বিয়ে শাদীর সময় হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর আপন চাচাতো বোন জয়নবের সাথে তার বিয়ে দেওয়া হলো। ফলে নবী পরিবারের সাথে জায়েদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হলো। জায়েদের এক ছেলে ছিল, নাম উসামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বড্ড বেশি আদর করতেন। নবীজি তার প্রিয় নাতি হাসান হোসেনের মতো উসামাকে ভালোবাসতেন। মক্কা বিজয়ের ঘটনা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে প্রবেশ করলেন। তখন তার উটের পিঠে বসেছিলেন ওসামা। তা থেকে বোঝা যায় ওসামা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কত কাছের জন ছিলেন।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গভীর ভালোবাসা পেয়ে জায়েদ বাবা মাকে পর্যন্ত ভুলতে পেরেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কাছে জায়েদের সবই ছিল তুচ্ছ। জায়েদের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পরশ পাথর। তার জাদুকরী ছোঁয়ায় জীবন বদলে গিয়েছিল। এভাবে আরও কত লাখো কোটি মানুষের জীবন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বদলে দিয়েছে তার কোনো ইয়াত্তা নেই।